তো হে গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ ওয়ান ভি ওয়ান কিছু কাস্টম হবে। তো এইখানে কি হয়, এখানে top ten Alif versus Jihad. এখানে আলিফ কি নেবে সেটা তো বলতে পারতেছি না, দেখা যাক। এখানে কিন্তু আলিফ কিন্তু ডেজার নিয়ে নিছে, আর এইদিকে কিন্তু জিহাদও কিন্তু ডেজার নিয়ে নিছে। তো দেখতে পারতেছো শুধু ডেজার ডেজার কিন্তু ট্রাই হবে। এদিকে জিহাদের মুভমেন্ট কিন্তু অনেক ভালো দেখতে পারতাছি। আলিফের মুভমেন্ট হয়তো একটু নেট খারাপ, যার কারণে দেখা যাক কে জিততে পারে আর কি। কিন্তু ওয়ান ট্যাপ ট্রাই করতেছে, দেখা যাক। ও ভাই, এক ওয়ালের ভিতরে দুজন প্যাক হয়ে গেছে। এখানে দেখা যাক কি হয়। ও জিহাদ কিন্তু ভালো ট্রাই করতেছে, এদিকে আলিফও কিন্তু আছে, দেখতে পারতেছো। কিন্তু ও মুখের সামনে চলে এসেছিল গাইস। এখানে দুজনে কিন্তু ওয়ান টেপ ওয়ান ট্রাই করতেছে, কে রাউন্ডটা কে নিবে, ফাইনাল রাউন্ডটা কে নিবে।
First blood.
ও ভাই, এখানে কিন্তু আলিফ কিন্তু দারুণ একটা হেডশট হেডশট দেওয়া দিছে, দেখতে পারতেছো। তো এদিকে দেখতে দেখতে কিন্তু তৃতীয় রাউন্ডে চলে এলাম, দেখতে দেখতে কিন্তু দুই দ্বিতীয় রাউন্ডে চলে এলাম। দেখা যাক এখানে কি হয়। এখানে কিন্তু জিহাদ অনেকটাই ভালো খেলে, আর আলিফ তো অনেক ভালো খেলে, দুজনে অনেকটাই ভালো খেলে। এখানে কিন্তু কেউ কারোর কিন্তু ছেড়ে কথা বলবে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, জিততে পারে কে গাইস। তোমাদের যদি কারো আইডিয়া থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবো। হ্যাঁ, এই যে এই সাইডে কিন্তু দেখতে পারবে।
First blood.
ও ভাই, ভাই আমি রাউন্ড ঘুরাইতে পারি নাই ভাই, দেখতে দেখতে চোখের বলে মারা দিছে। যাই হোক, রাউন্ড কিন্তু তৃতীয় রাউন্ড, মানে তিন নাম্বার রাউন্ডে কিন্তু চলে আইছি। আবার কিন্তু ডেজার ভার্সেস ডেজার হবে। তো এখানে দেখা যাক কে জিততে পারে, তিন নাম্বার রাউন্ড কে জিততে পারে। তো এখানে কিন্তু দুজনে অনেক ভালো খেলতে আছে, বাট জানি না জিহাদের খেলা কিন্তু আগে থেকে একটু খারাপ হইতাছে। তারপর দেখা যাক যদি কাম ব্যাক করতে পারে, মনে হয় কাম ব্যাক করতে পারবে। এদিকে আলিফের নেট পিং হয়তো একটু স্লো দিতে আছে, তারপরে অনেকটাই ভালো খেলতে আছে। তো দেখা যাক কি হয়। দেখি জিহাদ দেখতে পাচ্ছ অনেক হাই মুভমেন্ট, দেখা যাক কি হয়। যাই রে, দুজনে শুধু ওয়ান টেপ ওয়ান টেপ try করতেছে। এই সাইডে কি হবে, মারতে কি পারবে জিহাদ?
First blood.
ও ভাই সাপ, এটা কি ছিল ভাই?
ভাই আলিফ অনেকটাই ভালো খেলতে আছে আজকে। তো যাই হোক, রাউন্ড কিন্তু চার নাম্বার রাউন্ড কিন্তু চলে আসছে গাইস। দেখা যাচ্ছে এই রাউন্ডে হয়তো কি জিহাদ কাম ব্যাক করতে পারবে কিনা সেটা দেখার বিষয়। এইখানে কিন্তু জিহাদের কিন্তু একটু ভালো খেলা উচিত, কারণ যেহেতু কি বলবো, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটা কিন্তু অনেক শুধু ডেজার্ট ডেজার্ট ভার্সেস ভাই ডেজার্ট ডেজার্ট, দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে। এদিকে কিন্তু টপ টেন আলিফ রয়েছে, এদিকে কিন্তু জিহাদ রয়েছে। হেডশট কি মারতে পারবেন জিহাদ? আসলে অনেকটা ট্রাই করতেছে বাট কাজে তো। আচ্ছা, এই যে কি আলিফ প্যাক করছে, হয়তো তার একটু নেট প্রবলেম। যাই হোক, আমি কিন্তু তোমাদের প্রথমে বলছিলাম যে আলিফের একটু নেট প্রবলেম। দেখা যাক তারপরে কে এই রাউন্ডটা বের করতে পারে। ও ভাই লাগে নাই। এদিকে জিহাদ ভার্সেস টপ টেন আলিফ, দেখা যাক কে জিততে পারে, রাউন্ডটা কে নিতে পারে, দেখা যাক গাইস। জোন কিন্তু ছোট আসতেছে, বাট কেউ কারো কিন্তু ছাড় দিতেছে না। জিহাদও কিন্তু অনেকটাই ভালো খেলতেছে, রাউন্ড নিতে পারতেছে না, হয়তো মেবি ওই ছেড়ে যাবে। হ্যাঁ, দেখা যাক এই রাউন্ডটা কে জিততে পারে, আলিফ নাকি জিহাদ। ও ভাই লাগাইছিল বাট কাজ হয়নি। ও ভাই জিহাদ কিন্তু দৌড়ে কামব্যাক শুরু করছে, আর দেখা যাক কি হয়। এক রাউন্ড কিন্তু থ্রি ভার্সেস ওয়ান, মানে টপ টেন আলিফ নিয়েছে তিন রাউন্ড, জিহাদ কিন্তু নিয়েছে এক রাউন্ড। দেখা যাক জিহাদ কি কামব্যাক করতে পারে কি না, শেষ পর্যন্ত দেখার পালা এটাই। তো এই ভিডিওটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেক ভালো খেলতেছে জিহাদ, মুভমেন্ট মুভমেন্ট অনেক ভালো, বাট খেলতে পারতেছে না গলায়। দেখা যাক কি হয়। ও ভাই আলিফ কিন্তু আবার একটা হেডশট মেরে দিছে, মানে কি বলবো, এই দেখে দেখে ইমোট দিতেছে ভাই সাব, মানে চারটা রাউন্ড মারা ইমোট দিতেছে। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে, জিহাদ কি কামব্যাক করতে পারবে কি না, সেটাই শুধু দেখারই দেখার সময়। এদিকে কিন্তু রাউন্ড হয়ে গেছে ফোর ভার্সেস ওয়ান, আলিফ কিন্তু চার রাউন্ড নিয়েছে, জিহাদ কিন্তু মাত্র একটা রাউন্ড নিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ওইদিকে জিহাদও কিন্তু আগাইতেছে রাশ।
First blood.
দেখা যাক এই রাউন্ডটা কে বের করতে পারে। ও ভাই সাব, এরা কি ছিল? এরা জোর ছিল, মানে শর্টে দাপ করে একটা মারা দিছে গাইস, পুরাই লাল। এই রাউন্ড আমার কাছে অনেক অনেকটাই ভালো লাগছে। তো কার কাছে এই শটটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। দেখা যাক কি হয়। জিহাদ কিন্তু কামব্যাক করতে চাইতাছে, বাট দেখা যাক কি হয়। এদের কি পারবে জিহাদ, কি কামব্যাক করতে পারবে নাকি আলিফ শেষ পর্যন্ত আলিফ জিতে যাবে? এটা লাস্ট পর্যন্ত দেখো ভিডিও, অবশ্যই বুঝতে পারবা। এখানে কিন্তু শুধু একটা কি শুধু ডেজার ভার্সেস ডেজার খেলা হইতাছে গাইস, দেখছো? দুজনে কিন্তু কেউ কিন্তু কারো ছাইরা কথা বলবে না। দেখা যাক কে জিততে পারে। ও শর্ট কিন্তু লাগিয়ে দিতেছিল, বাট হয় নাই। দেখা যাক কি হয় এই রাউন্ডে, কে জিততে পারে। এই দিয়ে কিন্তু ভালো খেলতেছে সব দুজনেই। আলিফ একটু বেশি ভালো খেলতেছিল। যাই হোক, শেষ পর্যন্ত রাউন্ড কে নিবে, কে নিবে গাইস, কে নিবে? দুইজনে কিন্তু ট্রাই করতেছে, কেউ কাউরে ছাড় দিতেছে না। কে নিতে পারে, আলিফ কি জিহাদ, আলিফ নাকি জিহাদ, কে নিতে পারে রাউন্ড? তো হ্যাঁ গাইস, তোমাদের সবাইকে একটা কথা বলি, তো যারা অনেক কাস্টমার অনেক ভালো খেলো বাট কাউ স্কিল দেখাতে পারতেছো না, আমার comment বক্সে অবশ্যই কমেন্ট করে যাবা, আমি তোমাদের ভিডিওটা।
First blood.
ও ভাই এটা কি ছিল ভাই, জিহাদ কিন্তু ধীরে কাম ব্যাক শুরু করছে গাইস। দেখতে দেখতে কিন্তু রাউন্ড তিন চার হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম গাইস, তোমরা যদি ভালো কাস্টম খেলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবা, আর হ্যাঁ কমেন্ট বক্সে বলে যাবা, তাহলে কিন্তু আমি কিন্তু তোমাদের নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো যারা যারা কাস্টম অনেক ভালো খেলো বাট কাউ কোনো জায়গায় দেখাইতে পারতাছো না, আমার কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবা, আমি তাহলে তোমাদেরকে নিজে আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব, ঠিক আছে? যারা অনেকটাই ভালো খেলো তাদের ভিডিও আমি নিজে করে আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো। তো এইখানে দেখা যাক রাউন্ড কিন্তু তিন চার হয়ে গেছে, কে জিততে পারে এই সাইডে। ও ভাই লাগাইছিল বাট লাগে নাই, দেখা যাক কি হয়। জিহাদও কিন্তু ভালো খেলতেছে, হুম, শেষ পর্যন্ত দেখা যাক রাউন্ডটা কে নিতে পারে, জিহাদ নাকি আলিফ। দুজনে কিন্তু সমান খেলতেছে, দেখা যাক কি ঠিক আছে। দুজনে কিন্তু অনেকটাই ভালো খেলতেছে। রাউন্ড তিন চার হয়ে গেছে, বুঝতে পারতেছি না।
First blood.
এই জিহাদ কিন্তু, ও ভাই মাত্র জিহাদের নাম নিতেছিলাম, আলিফ মাইরা দিছে। যাই হোক, এটা ভালো ছিল ভাই। রাউন্ড কিন্তু হয়ে গেছে তিন পাঁচ, পাঁচ তিন হয়ে গেছে রাউন্ড। দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে, জিহাদকে আবারও কাম ব্যাক করতে পারবে কি না, সেটা শেষ পর্যন্ত তোমরা দেখলে বুঝতে পারবা। আর এদিকে দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু রাউন্ড কিন্তু ছয় রাউন্ডে চলে আইছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কে জিততে পারে। রাউন্ড কিন্তু পাঁচ তিন হয়ে গেছে গাইস। এদিকে আছে জিহাদ, জিহাদ ভার্সেস আলিফ। দেখা যাক এই যে রাউন্ডটা কে নিতে পারে। অবশ্য জিহাদ নিতে পারলে একটু ভালো হবে।
First blood.
ও ভাই, এন এটা ভালো ছিল ভাই, এটা পুরাই চুম্মা হেডশট ভাই ছিল ভাই, অনেক ভালো ছিল এটা। তো লাস্ট রাউন্ড কিন্তু হয়ে গেছে ছয় তিন কিন্তু হয়ে গেছে গাইস। শেষ পর্যন্ত কে জিততে পারে দেখা যাক, এই রাউন্ডটা দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কে নিবে। জিহাদ কি ব্যাক করতে পারবে, জিহাদ কি ঘুরে দাঁড়াতে পারবে কি না, তোমরা অবশ্যই কমেন্টে একটু বলে যাবা। যারা এই এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই বলে যাবা যে কে জিতবে, আলিফ জিতবে নাকি জিহাদ একটু ঘুরে দাঁড়াবে। তো লাস্ট রাউন্ডে চলে আইছি, দেখা যাক কি হয় এই সাইডে। দেখতেই পারতেছো দুইজনে কিন্তু ভালো খেলতে আছে, কেউ কাউরে হেডশট মারতে পারতেছে না। দেখা যাক এই রাউন্ডটা কে জিততে পারে, সেটা আলিফ জিতবে নাকি জিহাদ, আলিফ জিতবে নাকি জিহাদ, এটাই কিন্তু দেখার পালা। আলিফ কিন্তু ট্রাই করতেছে, এদিকে এদিকে জিহাদও কিন্তু ভালো খেলতেছে। কে জিততে পারে গাইস, এই রাউন্ড যে জিতবে সে কিন্তু উইনার হয়ে যাবে। বাট জিহাদ জিতলে একটু ভালো হয়, কারণ আর একটু খেলা ভালো হবে। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে। এদিকে কিন্তু জিহাদ কিন্তু ওয়ান টেপ ট্রাই করতেছে, বাট কাজ হইতাছে না। এদিকে আলিফ কিন্তু আছে এই অপর সাইডে, এই হেডশটটাকে মিস করবে কি না, মিস হয়ে গেল। দেখা যাক এই রাউন্ডে কি জিহাদ কি ঘুরে দাঁড়াতে পারবে নাকি আলিফটা ম্যাচ জিতে নেবে।
লাস্ট মোমেন্ট কিন্তু গাইস জোনও কিন্তু ছোট আইতাছে গাইস। দেখা যাক এই মুহূর্তে কি হয়। লাস্ট মোমেন্ট এই জিহাদও কিন্তু ট্রাই করতে আছে ভালো খেলার। এদিকে এদিকে কিন্তু আলিফ আছে। তো শেষ পর্যন্ত গাইস কি হয় এটা দেখতে থাকো।
First blood.
ও ভাই লাগাই দিছে কিন্তু। তো যে শেষ পর্যন্ত ভিডিও দেখছো অনেক অনেক thanks. তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, অনেক ভালো ভিডিও দেওয়ার ট্রাই করবো।